দেখো, ত্রিপুরা ব্যতিক্রমী ত্রিপুরা। ত্রিপুরাকে কমিউনিস্টরা চেনেনি, মোদি চিনেছে, অমিত ভাই শাহ চিনেছে, ডক্টর মানিক শাহ চিনেছে, রাজীব ভট্টাচার্য চিনেছে, বিপ্লব দেব তো চিনে। তার জন্য ত্রিপুরার মানুষ আর বিজেপি সমর্থক, ত্রিপুরার মানুষ আর বিজেপি সমর্থক। ত্রিপুরার মানুষকে নতুন জীবন দান যদি কেউ দিয়েছে, স্বাধীনতার যে স্বাদ যদি কেউ দিয়েছে, তো দেশের প্রিয় প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র ভাই মোদী। আর নরেন্দ্র যেখানে যায় সেখানে জিত হয়। আজকের যুবা রেলি তারই প্রতিফলন।
স্যার, দু হাজার আঠারো দু হাজার তেইশ আমরা যুবদের ভূমিকা দেখতে পেয়েছি, এবারে কেমন দেখতে?
যুবা মোদির সঙ্গে, তার যুবা ভবিষ্যৎ চায়, ফিউচার চায়। যুবা ওদের ভিশনারি লিডার চায়, ভিশনারি লিডার অনলি মোদি। বাকি এরা এখানে যে কমিউনিস্ট এখনো ওই সেই নাইনটিন ফিফটি সিক্সে আছে। স্বাভাবিকভাবে যুবা তো নতুন কিছু চায়, নতুন কিছু creativity, creation with youth, not for old politics, communist party.
বিরোধীদের অভিযোগ, মোদী সরকার হচ্ছে সবচাইতে করাপ্টেড সরকার।
বিরোধীরা
অভিযোগ রয়েছে মোদী সরকার নাকি সবচাইতে করাপ্টেড সরকার।
উনসে मैं ত্রিপুরেশ্বরী মার কাছে আমি আশীর্বাদ চাইবো, তাদের সদ্বুদ্ধি দেবো।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।